যৌথ পরিবারের মধ্যে শান্তি বজায় রাখার জন্য চতুর্থ করণীয় বিষয় হচ্ছে গসিপ না করা। সোজা কথা, গীবত আর চুগলখড়ি না করা। দেখুন, যখন আমরা একটি যৌথ পরিবারের মধ্যে থাকবো তো এর মধ্যে তো অনেক সদস্য থাকবেন, তো কারো না কারো কোনো সমস্যা, কোনো দোষ গুণ এগুলোর কথা আমাদের কানে আসবে। তো এই ক্ষেত্রে আমরা পিছনে পিছনে বসে তার গীবত করব না, আবার একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগাবো না, সোজা কথা চুগলখড়ি করব না। যদি কোনো কারণবশত কারো আচরণে কখনো আমার মন মানে আমার মধ্যে কষ্ট সৃষ্টি হয়, কষ্ট হয়, তাহলে আমি এই বিষয়টা নিয়ে পিছনে পিছনে আলাপ না করে, গসিপ না করে সরাসরি তার কাছে গিয়ে বলবো যে দেখুন, আপনার এই আচরণে আমি কষ্ট পেয়েছি, এবং নিজের কথাটা তার কাছে ব্যাখ্যা করে বলা। এইভাবে নিজেদের মধ্যকার যে সমস্যা আছে সেটাকে সমাধান করে নেওয়া। যদি আমরা এই প্র্যাকটিসটা করতে পারি তাহলে আমাদের যৌথ ফ্যামিলির মধ্যেও ভালোবাসাপূর্ণ এবং আন্তরিকতাপূর্ণ পরিবেশ বজায় থাকবে।